অনলি ৪,০০০ টাকা এই দরজাগুলো বিক্রি করছি, অনলি ৪,০০০ টাকা। বেডরুম সাইজ অর্থাৎ ৩ ফুট ৭ ফুট চৌকাঠের পাল্লা অনলি ৪,০০০ টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা পাল্লা ৬,৫০০ টাকা, প্রত্যেকটা পাল্লা ৬,৫০০ টাকা করে বিক্রি করা। যদি আপনারা দেখেন এই সিদ্ধ করা কাঠ, 100% কেমিক্যাল বয়লিং করা, সিদ্ধ করা এই কাঠ গ্যারান্টি সহকারে যদি নিতে চান, ন্যাচারাল অবস্থায় আছে, এখন কোনো প্রকার রং চং ছাড়া, ঘষা মাজা ছাড়াই ন্যাচারাল অবস্থায় আছে। এই অবস্থায় পাল্লা নিতে চাইলে অনলি ৬,৫০০ টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা চৌকাঠ ২,৫০০ টাকা, ২,৫০০ টাকা আপনার ৩০ বছরের গ্যারান্টি দিলেও কোনো সমস্যা হবে না।
২৫০০ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আবারও কিন্তু আমরা চলে আসলাম যশোর টিম্বারে। আর আজকে আপনাদেরকে দেখাবো ভালো মানের কিছু দরজা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর টিম্বার, যেটা বসিলা ব্রিজের গোড়ায় অবস্থিত। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে যশোর টিম্বারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। এই পবিত্র মাহে রমজানের মধ্যে কাস্টমারদের সেবা করতে পেরে, তাদের কথা কাজে মিল রেখে তাদের সাথে লেনদেন করতে পেরে আমি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শোরুমের বা আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকানের অ্যাড্রেস অতি সহজ, ঢাকা শহর থেকে যারা আসবেন মোহাম্মদপুরে বসিলা ব্রিজ, এই দেখেন ব্রিজটা, মোহাম্মদপুর বসিলা ব্রিজের একদম গোড়ায় ১২২ বসিলা মোহাম্মদপুর ঢাকা।
এই যে বসিলা ব্রিজ।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু অনেক দরজা আছে এই পাশে ওই পাশে।
অনেক দরজা আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরি, নিজে আমরা এখানে নিজেরা এখানে আপনার বয়লিং করি, সিদ্ধ করি, সেটাও আপনাদের ভিডিওর মধ্যে দেখাই দিব সামান্য করে।
প্রথমে এই দরজাগুলো দেখাই। আচ্ছা,
তো দেখেন আজকে আমরা অনলি ৪,০০০ টাকা এই দরজাগুলো বিক্রি করছি, অনলি ৪,০০০ টাকা। বেডরুম সাইজ অর্থাৎ ৩ ফুট ৭ ফুট চৌকাঠের পাল্লা অনলি ৪,০০০ টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
চাইলে ডিজাইনও করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে মাঝখানে ডিজাইন করে নিলে সামান্য খরচ বেশি আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চাইলে মাঝখানে ডিজাইন করে নিলে সামান্য খরচ বেশি আসবে। অনলি ৪,০০০ টাকা হলে এই ধরনের বেডরুম সাইজের পাল্লা আপনারা নিতে পারবেন। দেখেন কাস্টমার, আপনারা অনেকে ভিডিও দেখার পরে সন্দেহতান হন যে এগুলো সিদ্ধ করা কি করা না।
হুম হুম,
যারা আসলে অরিজিনাল কাঠ চিনেন, সিদ্ধ করলে কাঠের কালারটা দেখেন, পোড়া পোড়া কালারটা, হ্যাঁ এই যে কেমিক্যালের যে পোড়া পোড়া কালারটা এবং হিট দেওয়ার যে কালারটা দেখেন, এই যে দেখলেই বোঝা যাইব।
এই যে কালারটা কিন্তু, এই যে পোড়া পোড়া কালার, এই যে কালার। হুম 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 হুম,
তো আপনারা মাল দেখে শুনে বুঝে কিনবেন, যাতে নিজেরা না ঠকেন। মমিন কোনো সময় ঠকে না, কাউকে ঠকায়ও না। তা আমিও ঠকি না, কাউকে ঠকাই না, তবে ছয় নাই কোনো কথা বলি না।
আচ্ছা
তো আমরা 100% যদি মাল নিতে চান, কেমিক্যাল বয়লিং করা বেডরুম সাইজ অনলি ৪,০০০ টাকা।
আচ্ছা,
এর থেকে বড় সাইজ হলে দাম একটু বেশি আসবে, ছোটো সাইজ হলে দাম একটু কম আসবে। আর মাল নিতে হলে আমাদের প্রত্যেক মালের পিছনে কুরিয়ার যে খরচটা আছে এটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হয়। যদি কোয়ান্টিটি বেশি থাকে, 10-এর অধিক থাকে, তাহলে আমরা খরচ বহন করবো ইনশাল্লাহ।
হুম, মানে খরচ বহন করবেন। এই সাইডে আরো দরজা দেখতে পাচ্ছি
যে সেটা আরও বহুত দরজা আছে, এগুলো জি সলিড দরজা আছে, এগুলো হলো আমাদের চলে যাবে ভাটের চর, মেঘনা ব্রিজ পার হয়ে ভাটের চর চলে যাবে, মেঘনা ব্রিজ পার হয়ে ভাটের চর চলে যাবে।
আমরা একটু ভিতর থেকে দেখাই। সলিড দরজা আছে আরো।
এটা মোয়াজ্জেম ভাইয়ের, হ্যাঁ এটা 3D design, এটা 3D design.
এটা 3D ডিজাইন না ভাই? আচ্ছা,
এটা আসলে আমরা মেহগনি কাঠে 3D design করতে চাই না, তো কাস্টমারের এই ওনার বেগম আসছিলেন, উনি জোর করে এটা ই করছেন, কারণ এটা ভবিষ্যৎ অনেক সময় খারাপ থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একটু ডিপ বেশি হয় 3D-তে।
হ্যাঁ, তো ডিপ বেশি থাকে। এ দেখেন, এটা হলো ভাটের চর মোয়াজ্জিম ভাইয়ের, ওনার হলো 24টা পাল্লা, ওনার 24টা পাল্লা, এই পাল্লা হলো 6 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা ৬,৫০০ টাকা, প্রত্যেকটা পাল্লা ৬,৫০০ টাকা করে বিক্রি করা। যদি আপনারা দেখেন এই সিদ্ধ করা কাঠ, 100% কেমিক্যাল বয়লিং করা, সিদ্ধ করা এই কাঠ গ্যারান্টি সহকারে যদি নিতে চান, ন্যাচারাল অবস্থায় আছে এখন, কোনো প্রকার রং চং ছাড়া, ঘষা মাজা ছাড়াই ন্যাচারাল অবস্থায় আছে। এই অবস্থায় পাল্লা নিতে চাইলে অনলি ৬,৫০০ টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় নিতে পারবেন। যদি কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, যদি 10-এর অধিক হয় তাহলে আমরা খরচটা বহন করব, আর যদি কম থাকে তাহলে আপনারাই করবেন।
আচ্ছা, এটা তো আবার মানে মেইন ডোর সাইড, তাই না?
তো যে এটা মেন ডোর সাইজ, এই চারটা হলো মেন ডোর সাইজে। হ্যাঁ, বাদ বাকি দেখেন এই ওনার এই আর এই বেডরুম সাইজের এই 6টা, আরও ওই 6টা 12টা, আরও ডিপ পাল্লা আছে 8টা।
আপনাদের কতদিন সময় দিতে হয় অর্ডার দেওয়ার পরে?
আমাদের যদি আসলে কাস্টমারের যদি স্ট্যান্ডার্ড সাইজ দরজা থাকে 3 ফুট 7 ফুট 3.5 ফুট 7 ফুট, তাহলে 2 থেকে 3 দিন। আর যদি মনে করেন যে 6.5 ফুট থাকে, 6 ফুট থাকে, আনসাইজ থাকে, সেই ক্ষেত্রে আমরা এক সপ্তাহ সময় নিয়ে থাকি।
হুম হুম, আনসাইজ থাকে। আচ্ছা, এই যে এইগুলা দেখতে পাচ্ছেন সলিডের উপর ডিপ ডিজাইন করা।
তো সলিডের উপরে ডিপ ডিজাইনটা করা, পিছনে কিন্তু সমান আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছনে সমান আছে। এইগুলো দরজার দাম বেশি পড়ে। কেন বেশি পড়ে? কারণ এগুলো একস কাঠ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একস কাঠ লাগে। এবং অনেকে যে অনেক বিভিন্ন বিভীষণ দেয় আপনাদের সামনে, যেরকম কোনা করা, খিল করা, তা পাল্লা তো এইভাবেই করতে হয়, কোনা করে খিল করেই তো করতে হয়, ফিঙ্গার দিয়েই করতে হয়।
হুম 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 হুম,
তো এটার বলার তো আলাদা কিছু নাই, এভাবেই পাল্লা করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো বিশেষ করে অনুরোধ থাকবে যে, বিশেষ করে অনুরোধ থাকবে আপনারা যেখান থেকে মাল কিনবেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন, ধোকায় পড়ে আমাদের অনলাইনের প্ল্যাটফর্মটা নষ্ট করবেন না।
একটু চৌকাঠ দেখাই দিন ভাই। আচ্ছা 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 আচ্ছা,
এবং অনেক কাস্টমার আছে যে টাকা নেওয়ার, মানে কাস্টমার টাকা দেওয়ার পরে আর দোকানদারে ফোন ধরে না, এই বিষয়টাই নিয়ে আমি খুব বিরক্ত।
প্রবাসীদের ভাই অনেক কষ্টের টাকা,
যে অনেক অনেক কষ্টের টাকা, তাদের মানে রক্ত বিক্রি করা টাকা হিসেবে বললেও চলে। তো এই টাকাটা যে দোকানদাররা, যে ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ীরা এই দুর্নীতি করছে, তাদের কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত। তাই ভালো, হ্যাঁ, তাই এই জন্য আমি চাই যে আপনারা ভাবি চিনতে টাকা পয়সা দিবেন এবং কথাবার্তা দেখে শুনে বুঝে দিতে পারে টাকা পয়সা দিবেন।
ভালো ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত।
এবং আমাদের কাছে দেখেন, আমাদের কাছে অহরহ চৌকাঠ আছে।
আচ্ছা, বাইরে কিন্তু চৌকাঠ আছে কিন্তু,
এই কাস্টমারের 24টা চৌকাঠ আজকে চলে যাবে, এখনই চলে যাবে।
সব মেহগনি না ভাই?
হ্যাঁ, সব মেহগনি বয়লিং করা, কেমিক্যাল বয়লিং করা।
এই যে দেখেন সব ডেলিভারি যাবে এগুলা।
দেখেন, হ্যাঁ, কালারগুলো দেখেন, হ্যাঁ, অরিজিনাল কালার একদম।
এই যে ওইখানেও আরো আছে
জি, এগুলো 24টা চৌকাঠ এখানে আজকে ডেলিভারি চলে যাবে।
24টা চৌকাঠ।
এটা প্রত্যেকটা চৌকাঠ ২,৫০০ টাকা, ২,৫০০ টাকা।
এগুলো কত করে পড়ছে ভাই? 2500 টাকা।
আপনার 30 বছরের গ্যারান্টি দিলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, ২,৫০০ টাকা পার পিস চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সাইডে কালি করে নিতে সেটা দেওয়া যাবে তো?
জি, কালি করে নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে। অনেকেই কালি করে নিতে চায় না, তার ভিতরে সন্দেহ হয়।
এই যে দেখেন ভাইদের সব কাঠ কিন্তু, এই নিচে ভাইয়েরই সব, আর ওই পাশে হচ্ছে সমিল আছে।
যে এখানে আমাদের সবগুলোই কেমিক্যাল বয়লিং করা কাঠ বয়লিং করে রাখছে এখানে। এ দেখেন এই কাঠগুলা, হ্যাঁ, সেদ্ধ করা কাঠ, এগুলো সেদ্ধ করা কাঠ, কাঠের কালারগুলো দেখেন।
এই যে সব সিজনে সেদ্ধ করা কাঠ। আচ্ছা, কেমিক্যালে সেদ্ধ।
হ্যাঁ, আর নর্মাল কাঠের চেহারাগুলো দেখেন, ওই পাশে দেখেন, ওই নিচে লালগুলা।
ওই যে একটু লাল, ঠিক আছে। আর এটা হচ্ছে সেদ্ধ করার পর এটারে ই করা হয়, কষটা বেড়ে আসে।
হ্যাঁ, এটা কষটা বেরোয় আসে, যার কারণে এরকম ইয়ে হয়।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে আপনাদের সেদ্ধ করা হয় না?
তো এই পাশে আমাদের সেদ্ধ করা হয় এবং এখানে আমাদের তৈরি করা হয়। হ্যাঁ,
এই যে এইখানটায় ভাইয়াদের সেদ্ধর জায়গাটা দেখাই দিচ্ছি, এখানে ফিটিং এবং সেদ্ধ করা হয় কেমিক্যালে।
জি, এখানে আমাদের তৈরি করা হয়।
এই যে অলরেডি কিন্তু তাপ এখানে, এই যে দেখেন ভাব উঠতেছে, ঠিক আছে?
জি
কেমিক্যালের সেদ্ধ অলরেডি হইতেছে না ভাই?
জি জি, সিদ্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যারা আসতে চায় সরাসরি তারা তো এখানে এসে অর্ডার দিতে পারবে।
তো অবশ্য আমি চাই যে সব প্রত্যেকের প্রতিনিধি আসুক, কারণ আমরা যারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসবাস করি, বিশ্বের যে কোনো জায়গায় বসবাস করি, এটা যেহেতু ঢাকা শহর মেন শহর, মেন শহরে এই আপনার মোহাম্মদপুর আমাদের কারখানাটা, তো যে কোনো প্রতিনিধি পাঠিয়ে আপনার দেখে শুনে নিতে পারবেন, কোনো প্রকার আমাদের ইয়ে নাই, বিপত্তি নাই।
আচ্ছা, ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো প্রয়োজনে এই হোয়াটসঅ্যাপে কল দিবেন।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।